নমস্কার বন্ধুরা, Bandana'r Rannaghor আপনাদেরকে স্বাগত জানাই। আজ আমি আপনাদের সাথে সবথেকে সহজ একটা মোগলাই পরোটা তৈরির রেসিপি শেয়ার করছি। এটা তৈরি করা এতটাই সহজ যে আপনাদের যখনই মোগলাই পরোটা খেতে ইচ্ছা হবে তখনই আপনারা এইভাবে মোগলাই পরোটা বানিয়ে ফেলতে পারবেন ঘরে থাকা মাত্র কয়েকটা উপকরণ দিয়ে। আর বাড়িতে যদি অতিথি আসে তখনও এইভাবে মোগলাই পরোটা তৈরি করে গরম গরম পরিবেশন করতে পারবেন। এটা খেয়ে প্রত্যেকেই আপনার প্রশংসায় পঞ্চমুখ হবে। আর বাচ্চাদের স্কুল টিফিনেও এটা ঝটপট তৈরি করে আপনারা দিতে পারবেন। তাহলে বন্ধুরা, আর দেরি না করে আজকের রেসিপিটা শুরু করা যাক। আর আপনারা যদি আমার চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। মোগলাই পরোটা তৈরি করার জন্য আমি প্রথমে ময়দাটা মেখে নেব। আমি এইখানে নিয়েছি 2 কাপ ময়দা। ময়দার মধ্যে দিয়ে দিলাম লবণ স্বাদ অনুযায়ী, আর এরপর দিয়ে দিচ্ছি হাফ চামচের মতো চিনি। চিনিটা এখানে অবশ্যই দেবেন, চিনি দেওয়ার কারণে মোগলাই পরোটাটা খেতেও ভালো লাগবে আর খুবই খাস্তা তৈরি হবে। এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম বড় চামচের 4 চামচ সাদা তেল। তেলটা আমি এখানে ময়ন হিসাবে ব্যবহার করেছি। এবার এই সব কিছুকে ময়দার সাথে আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। দেখুন বন্ধুরা, আমি খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার জল দিয়ে ময়দাটাকে আমি মেখে নিচ্ছি আর একটা ডো আকারে তৈরি করব। ডোটা খুব বেশি শক্ত হবে না, আবার খুব বেশি নরমও হবে না। বাড়িতে রুটি পরোটা এইসব তৈরি করার সময় যেমনভাবে ডো তৈরি করা হয় ঠিক সেই রকম করেই এটাকে মেখে নিতে হবে। দেখুন বন্ধুরা, এই ডোটা আমার তৈরি করা হয়ে গেছে। এবার এই ডোটাকে আমি ঢাকা দিয়ে এখন সরিয়ে রেখে দিলাম। এবার আমি মোগলাই পরোটার পুর তৈরি করব। তার জন্য একটা পাত্রের মধ্যে আমি নিয়ে নিলাম বড় সাইজের 3টে পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে এইরকম সরু সরু আর লম্বা করে কেটে নিয়েছি। এরপর দিয়ে দিলাম 6টা কাঁচা লঙ্কা কুচি। আপনারা যতটা ঝাল খেতে পছন্দ করবেন সেই অনুযায়ী কাঁচা লঙ্কাটা এখানে দিয়ে দেবেন। এরপর দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ, আর এরপর দিচ্ছি 1 চামচের মতো চাট মশলা। চাট মশলা দিলে এটা খুবই মুখরোচক খেতে হয়। এবার এই সব কিছুকে আমি ভালো করে মেখে নিচ্ছি। আর একটু চেপে চেপে ভালো করে মাখবেন, তাহলে দেখবেন পেঁয়াজটা খুব ভালো মতো নরম হয়ে যাবে। এটা আমার মাখা হয়ে গেছে। পেঁয়াজটা আগে তুলনায় অনেকটা নরম হয়ে গেছে, দেখে বুঝতেই পারছেন। এবার আমি দুটো ডিম ভেঙে এর মধ্যে দিয়ে দিলাম। আমি এইখানে দুটো ডিম দিয়েছি, আপনারা চাইলে ডিমের পরিমাণটা এখানে বাড়িয়ে নিতেও পারবেন, সেটা আপনাদের পছন্দ অনুযায়ী। এবার ডিমটাকে আমি পেঁয়াজের সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি।
বন্ধুরা, রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করে দেবেন, যতটা সম্ভব ততটা শেয়ার করে দেবেন, আর কমেন্ট করে জানাবেন কেমন লেগেছে রেসিপিটা। আর এই রকমই নতুন নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। দেখুন বন্ধুরা, ডিমটাকে আমি পেঁয়াজের সাথে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। মোগলাই পরোটার পুর আমার তৈরি করা হয়ে গেছে। এবার যে ময়দার ডোটা আমি তৈরি করেছিলাম সেটা আমি নিয়ে নিয়েছি। এবার এই ডোয়ের মধ্যে থেকে লেচি কেটে নেব। লেচিগুলোকে বড় সাইজের করে তৈরি করতে হবে, এটা আপনারা মনে রাখবেন। দেখুন বন্ধুরা, আমি এইখানে মোট 4টে লেচি তৈরি করেছি। এবার এর মধ্যে থেকে একটা লেচি আমি নিয়ে নিলাম। এবার বাদবাকিগুলোকে ঢাকা দিয়ে সরিয়ে রেখে দিচ্ছি। এবার এই লেচিটাকে আমি বেলে নেব, আর বেলার জন্য শুকনো ময়দা ব্যবহার করেছি। এবার এই লেচিটাকে অনেকটা বড় সাইজের করে বেলে নিতে হবে। এটা আমার বেলা হয়ে গেছে, তবে খুব বেশি পাতলা করে বেলিনি, দেখে বুঝতেই পারছেন। সামান্য একটু মোটা রেখে এটাকে বেলে নিতে হবে। এবার যে ডিমের পুরটা আমি তৈরি করেছিলাম সেই ডিমের পুর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি। আমি এইখানে বড় চামচের 3 চামচের মতো পুর দিয়েছি। এবার পুরটাকে এইভাবে আমি সমান করে চাড়িয়ে দিলাম। এবার আমি মোগলাই পরোটাটা ভাঁজ করে নিচ্ছি। বন্ধুরা, এটা ভাঁজ করার সময় ডিমের মিশ্রণ একটু লাগিয়ে দেবেন, তাহলে দেখবেন এটা খুব ভালো মতো আটকিয়ে যাবে, ভাজার সময় খুলে যাবে না। আর আমি কিভাবে তৈরি করছি সেটা দেখে নিন। এটা তৈরি করা খুবই সহজ। দেখুন বন্ধুরা, এই মোগলাই পরোটাটা আমার তৈরি করা হয়ে গেছে। এবার একটা ইম্পর্টেন্ট টিপস আমি আপনাদেরকে বলে দিচ্ছি, সেটা হলো মোগলাই পরোটাগুলো ভাজার সময় যেদিকে মোগলাই পরোটাটা ভাঁজ করা হয়েছে সেই ভাঁজ করা দিকটা তেলের মধ্যে দিতে হবে। আর একটা কথা, মোগলাই পরোটাটা তৈরি করার সাথে সাথেই এটাকে ভেজে ফেলতে হবে, তৈরি করে রেখে দিলে কিন্তু চলবে না, এটা আপনারা মনে রাখবেন। এবার আমি মোগলাই পরোটাটা ভেজে নেব। তার জন্য গ্যাসের মধ্যে ফ্রাই প্যানে তেল গরম হতে বসিয়ে দিয়েছিলাম। তেলটা খুব ভালো মতো গরম করে নিয়েছি। এবার এই গরম তেলের মধ্যে আমি মোগলাই পরোটাটা দিয়ে দিলাম। এবার গ্যাসের ফ্লেমটা লো থেকে মিডিয়াম ফ্লেমে রেখে এই মোগলাই পরোটাটাকে উল্টে পাল্টে ভালো করে ভেজে নেব। আর বন্ধুরা, এই সময়ের মধ্যেই আজকের নামের শাউট আউটগুলো আমি করে দিচ্ছি। আজকের প্রথম নাম হচ্ছে সবিতা পাল। উনি বলেছেন খুব সুন্দর, thank you. এরপরের নাম কুমার সোমনাথ, উনি বলেছেন খুব ভালো লাগলো, thank you. পরের নাম তুলসী মুখার্জি, উনি বলেছেন খুব সহজে তৈরি করা যাবে, দারুণ লাগলো, thank you so much. এরপরের নাম হচ্ছে প্রীতি দাস, উনি বলেছেন খুব সুন্দর হয়েছে দিদি, thank you. আর এরপরের নাম হচ্ছে অরুণ চ্যাটার্জি, উনি বলেছেন খুব ভালো, thank you comment করার জন্য।
দেখুন বন্ধুরা, এই মোগলাই পরোটাটা আমার ভাজা হয়ে গেছে আর এটা কতটা সুন্দর তৈরি হয়েছে আর কত খাস্তা হয়েছে দেখে বুঝতেই পারছেন। এটাকে আমি তেলের মধ্যে থেকে তুলে নিলাম আর ঠিক একই রকমভাবে আমি বাদবাকি সব মোগলাই পরোটাগুলো ভেজে নেব। বন্ধুরা, আপনার বাড়িতে অবশ্যই একবার এই সহজ পদ্ধতিতে মোগলাই পরোটা তৈরি করবেন। খুবই মুখরোচক আর খাস্তা খেতে হয়, একবার বানালে বারবার বানিয়ে খেতে মন চাইবে। তো দেখুন বন্ধুরা, আমার এখানে সব মোগলাই পরোটাগুলো তৈরি করা হয়ে গেছে। এবার আমি আপনাদেরকে একটা মোগলাই পরোটা কেটে দেখাচ্ছি যেটা ভেতর থেকে কেমন তৈরি হয়েছে। দেখুন, ভেতর থেকে কিন্তু খুব সুন্দর তৈরি হয়েছে। তাহলে বন্ধুরা, আশা করি আপনাদের সকলের রেসিপিটা খুবই ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট আর চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আজ আসি তাহলে, আবার দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো রেসিপির সাথে। ধন্যবাদ।